আলহামদুলিল্লাহ, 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 1 কোটি ৫৫ লাখ প্রবাসীর জন্য অনেক বড় একটি সুখবর নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। অনেক দেশে আমাদের বাংলাদেশিদের ভিসা কার্যক্রম বন্ধ আছে, যেমন তা দুবাইতে, আমাদের দুবাইতে বাংলাদেশিদের ভিসা এক্সচেঞ্জ হচ্ছে না। এই যে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে চাইলেও যেতে পারতেছে না, কাজ পাচ্ছে কিন্তু ভিসা লাগাতে পারতেছে না। যেসব দেশে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে আছে, সেই সব দেশে দ্রুত কার্যক্রম করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে ডক্টর ইউনূস। আলহামদুলিল্লাহ, হয়তোবা এই উসিলে আমাদের অনেক অবৈধ প্রবাসী, অনেক দেশের অনেক প্রবাসী বৈধতা পাওয়ার সুযোগ পাবেন। যেমন আমাদের বাহরাইনে বেশ কয়েক বছর ধরে, দীর্ঘ 8 বছর ধরে বাহরাইনে প্রবাসীদের জন্য ভিসা বন্ধ, বাংলাদেশি প্রবাসীদের জন্য ভিসা বন্ধ। হয়তোবা এই উপলক্ষে এখন আমাদের বাহরাইনেও ভিসা চালু হতে পারে। অনেক দেশেই অনেক বাংলাদেশি বিজনেস প্রতিষ্ঠান চালু করেছে, কিন্তু বাংলাদেশ থেকে লোক আনতে পারতেছে না ভিসা বন্ধ থাকার কারণে। হয়তোবা এই উপলক্ষে ভিসা চালু হইতে পারে ইনশাআল্লাহ। আশা করি আমাদের অপেক্ষা করা উচিত। এই মুহূর্তে ডক্টর ইউনূস পররাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে অতি দ্রুত যেসব দেশে আমাদের বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়ে আছে সেই সব দেশে কার্যক্রম শুরু করার জন্য। আলহামদুলিল্লাহ, ডক্টর ইউনূসকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে সাথে ডক্টর ইউনূসকে আহ্বান করবো আমাদের বাংলাদেশিদের জন্য, প্রবাসীদের জন্য যে টিকিটের দাম যে পরিমাণে আমরা নিউজে দেখেছি বা শুনেছি 1.5 থেকে 2 লাখ টাকা, এই টিকিটের দাম যেন 50,000 টাকার ভিতরে নিয়ে আসা হয়। কারণ আমাদের প্রবাসীরা এত টাকা দিয়ে আসা যাওয়া করা আমাদের প্রবাসীদের পক্ষে সম্ভব না। কারণ আমরা প্রত্যেকটা টাকা পয়সা আমাদের ফ্যামিলি পিছুই খরচ করে ফেলি, ক্যাশ কেবল তো আমরা কিছুই রাখি না। যা 2, 4, 5 টাকা ক্যাশ কেবল করি, সেটা আবার দেশে যাওয়ার সময় ওই যে সামান কিনে শেষ হয়ে যায়। এত টাকা দিয়ে টিকিট দিয়ে আসা যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। আর আমাদের ইয়ে পরে যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো দ্রুত সমাধান করার আহ্বান জানাচ্ছি। আর সবাই অবশ্যই নিউজটি শোনার পরে কার কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।